ফুরফুরায় যাবেন কেন? অন্ধ মৌলবী যারা একেবারে চোখ দুটো অন্তর চক্ষু দুটো ছানি পড়ে গেছে। বিশ্বাসীরা আমানুত্তাকুল্লাহ, বান্দা তোরা যারা ঈমান এনেছিস আমি আল্লাহকে বিশ্বাস করো, আমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আমার ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা খবরদার তোমরা মরো না এতক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা পরিপূর্ণ নিখুঁত নির্ভেজাল এক নম্বর কমপ্লিট মুসলমান না হবে ততক্ষণ তোমরা যেন মরো না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ কি সুন্দর কথা বললেন। এই কথাটা আজকের গার কথা নয়, আজ চোদ্দশো দু হাজার বছর আগের কথা। আর রাত বারোটার সময় শুধু বলে দিলেন মুরগি আর খেও না, বার্ড ফ্লু রোগ হচ্ছে। বারোটার সময় ও বাবা পাঁচটা না বাজতে লক্ষ মুরগি মারা হয়ে গেল। এত প্রাধান্য এই খাদ্যমন্ত্রীর কোথায় দিল, এত গুরুত্ব দিল। আর যে কথা আজ থেকে দু হাজার বছর আগে আমার আল্লাহ পাক আমার হাবিবের কাছে জানি পাঠিয়ে দিলেন, বান্দা আমার ভয় কর, ভয় করবার মতো ভয় কর, পরিপূর্ণ মুসলমান হয়ে মরে যা। এ কথার প্রাধান্য এ মুসলমান এত সহজে দিল না। লৌকিকতা, লোক দেখানো, নামাজ পড়ি যেই রোজার মাসে দেখেন না, আপনাদের মসজিদ তো ছিল, আমাদেরও ছিল, বাবু এত মুসল্লি নামাজ পড়ার জায়গা পাইনি। সে রোজা চলে গেল, সব মুসল্লি বিদায়। আমার পেয়ারা ভাইরা বাবাজিরা, আমি অত কথা বলবো না, একটাই কথা বলবো, পৃথিবীর জগতে আল্লাহ পাক আমাদিগকে পাঠালেন আল্লাহ পাকের ইবাদতের জন্যে, ভয় করবার জন্যে, মুসলমান হয়ে দুনিয়া থেকে যাবার জন্যে। আমার মেজে হুজুর কেবলা বলতে, বাবারা বাবারা, দুনিয়ার বুকে সব দেখা হলো, জানা হলো, শোনা হলো, বোঝা হলো, সব দেখা হলো বাবা, একটা জিনিস দেখতে বাকি যার আছে, আর ওইবার যা দেখা শেষ হয়ে গেলে হয়ে যাবে, সেটা হলো কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। মউতের পরে আলেমে বারজাক, কবর যে একবার দেখেছে, জীবনের খেলা শেষ, জীবনের খেলা শেষ। মউত যখন হয়ে গেল, কবরের মানুষ হয়ে গেল, সব দেখা শেষ। হুজুর বলতেন, বাবা সব দেখা হলো, একটু কাজের পালা, কাজ করো, আমলের পালা, একটু আমল করে যাও।
আমলটা কি, কি করলে আমল করা হবে? বারো মাসে এক মাস রোজা আছে, রোজা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে সাধ্য মতো। আচ্ছা বলেন তো, আল্লাহর ভয়ে যদি অন্তরে থাকে তার নামাজ কাজা হয় না, তার রোজা কাজা হয় না, তার জেকের কামাই যায় না, তার ফেকের কামাই যায় না, তার মধ্যে দিকে খারাপ জিনিস বার হবে না। যারা আল্লাহর ভালোবাসে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে কমপ্লিট মোমেন হয়, তাদের দ্বারায় নামাজ কাজা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এক তারিখে হযরত উমরকে ডেকে বলছে, বাবা উমর তুমি জান্নাতি। হুজুর তাহলে আমি নামাজ পড়বো না? আল্লাহ পাক আমাকে যখন জান্নাত দান করছে, বলে বাবা তুমি নামাজ না পড়ে থাকতে পারবে না। হুজুর বলছে, উমর বলছে, হুজুর জান্নাত যখন আল্লাহ দিয়েছে তা নামাজ পড়লেও দেবে না পড়লেও দেবে। আল্লাহ রসুল আবার বললে, ওমর তুমি নামাজ না পড়ে থাকতে পারো না। এই গ্রামটার নাম কি? আড়াই বাকি। হ্যাঁ, আচ্ছা আড়াই বাকি এই কোটা মানুষ বাস করছে। এই মিলাদটা চাঁদা তুলে হয়েছে নাকি একলা দিয়েছে কেউ? এই কথা বলেন আমার সাথে, চাঁদা তুলে এই কোটা লোক চাঁদা দিয়েছে, আর বাদ বাকি লোক সব গোরস্থানায় শুয়েছে নাকি? বাবা রাগ হচ্ছে নাকি আমার কথায়? রাগ করবেন না। আড়াই বেকির গ্রামের মানুষ আজকের যদি খোদার ভয়েদের অন্তরে থাকতো, একটা মানুষ বাড়ি থাকতে পারত না। ওমর বলছে আমি নামাজ পড়বো না, হুজুর বলছে তুমি নামাজ না পড়ে থাকতে পারো না। সকাল হয়ে গেছে, মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহর নবী মসজিদে গেলেন, সাহাবা হুজুররা রইলেন। হুজুর বলে এই দরজা বন্ধ করো মসজিদে। দরজা বন্ধ করলেন। ওমর ফারুক এসে দরজা ঠেলছেন, ঠেলাঠেলি শুরু করলেন। এ বাবা কে দরজা ঠেলছে? হুজুর আমি ওমর। এই তুমি না বললে আমি নামাজ পড়বো না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বলেছিলাম নামাজ পড়বো না, কিন্তু আমি ওমর যখন আজান শুরু হলো মসজিদে নববী শরীফে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজান যখন শুরু হলে আমি ওমর আমার যে বিছানায় শুয়ে আছে ওই বিছানা আমার সঙ্গে কথা বললেন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন, আমি বিছানাকে পাজা করে থাকবেন না, আমি বিছানাকে পাজা করে শুয়ে থাকবেন না, যান যান চলে যান আল্লাহর হুকুম আদায় করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, তখন আমি শুয়ে রইলাম, কিন্তু বারবার যখন আজানটা শেষ হয়ে গেল, আমি ওমরের সারা শরীরের ভিতরে এমন একটা কম্পবান শুরু হলো, ভয়ে কম্পবান, আমার ভয় লাগছে না জানি ইয়া রাসূলুল্লাহ জীবনে আমার শেষ নামাজ হতে পারে। আল্লাহর নবী বললে, বাবা ওমর জেনে রেখে দাও, যারা জান্নাতি জান্নাতি বেহেশতি মানুষ হয় তাদের দ্বারাই নামাজ কাজা হয় না। ও বাবা ওমর, যারা আল্লাহর জান্নাতি মানুষ হয় তাদের দ্বারাই নামাজ কোনোদিন কাজা হয় না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আড়াই নাকি সব মানুষ জান্নাতে যাবে বলে মনে হয়? কথা বুঝছেন? কথা বোঝাতে পারবো না। খোদার ভয়ে যদি থাকতো তাহলে এই কটা মানুষ বসতো না। একটা ছেলে, একটা লোকের ছেলে হয়েছে, বাপ বলে ডাকে না, কি হবে বলেন তো? বারো বছর বয়স হয়ে গেছে, বাপের কাছে বলে দাও আমার দশটা টাকা দাও, এই আমার পাঁচটা টাকা দাও, বাপ বলে না। কি বলে, কি সর্বনাশ, এত বড় ছেলে আমাকে বাপ বলে ডাকে না, বারো তেরো বছর বয়স, হ্যাঁ, আর কিছুদিন হলে বিয়ে দিতে হবে, আমি সমাজে মুখ দেখাবো কি করে, আমার ছেলে বলে পরিচয় দেব কি করে? ছেলেকে বাপ বলাবার জন্যে বাজারে নিয়ে বড় বড় দোকানে ধার দিয়ে নিয়ে যাচ্ছে, যদি আব্বা বলে একটা কিছু চায়। ও যাচ্ছে, তেলে ভাজা দোকান রয়েছে, বলছে এই দেখো আমার একটা ফুরুলি দাও। বাবা বাপ বলে সর্বনাশ, এখনো আব্বা বললো না, কি হবে বলেন তো? আরো অন্য জায়গায় লিখলো, হলো না। বাড়ি এসে চিন্তা করছে, বড় নারকেল গাছ আছে, এই নারকেল গাছে নারকেল আছে, আমি ওই গাছে উঠবো, দেখি আমার ছেলে আমার কাছে নারকেল চাই কিনা। গাছের মাথায় উঠে সব ছেলেদের ডাকছে, এই ছেলেরা নারকেল খাবি না ডুমালা খাবি না ডাব খাবি, কে কি খাবি বল? তা কেউ বলছে দাদু আমার ঝুলো নারকেল দাও, কেউ বলছে চাচা আমার ডাব দাও। আর ছেলের পানে লক্ষ্য আছে বলো, ছেলে বলছে এই দেখো আমার সেই দুমালা নারকেলটা দাও। বাপ বলে সর্বনাশ, এখনো আব্বা বললো না, যা আছে কপালে ছেঁড়া খেতা বগলে। এই না বলে এক ঝুনো নারকেল ছিঁড়ে আর দেখে দেখে ছেলের মাথায় ফেলে দিয়েছে, আর যেই মাথায় পড়েছে উ বাবা গো বলে পড়ে গেছে। এই সময় বলতেছে যাই হোক অন্তত এইবারে বাপ বলেছে, কথা বুঝতে পারছেন? এইবার অন্তত বাপ বলেছে। আমার পেয়ারা হাজরিন ভাইরা, মানুষ যখন আল্লাহওয়ালা আল্লাহকে ডাকে, যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আল্লাহকে ভুলে যায়, মানুষ যখন বিপদ থেকে বেঁচে যায় আল্লাহকে ভুলে যায়। আমার ভাইরা, আল্লাহর গজব যখন আসবে সেই সময় মানুষ তখন আল্লাহ আল্লাহ করবে, এখন করবে না। বন্ধুগণ, আমল করে দুনিয়া থেকে যাবার চেষ্টা করুন। আল্লাহকে ডেকে মরেন, আল্লাহকে ডেকে নেন, মন ভরে ডাকবেন সকালে সন্ধ্যায়, যখন ফুরসত পাবে, সময় পাবে, আপনার সাথে আল্লাহ আছে, আমার সাথে আল্লাহ আছে। চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, মার্ডার করেন, ঘুষ খান, ঘুষ খান, যাই করেন, আল্লাহ আমার আপনার সঙ্গে আছে। এত কাছে, এই ঘাড়ের শিরা অপেক্ষায় আল্লাহ আমাদের আরো নিকটে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলছিলাম আমলের মানুষ হন। আমল করেছিলেন ফুরফুরার জমিনে মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। ওই মানুষটার কাছে বড় বড় পণ্ডিতরা, শিক্ষিতরা, জ্ঞানীরা, দার্শনিকেরা, কবিরা, সাহিত্যিকেরা, বড় বড় বিজ্ঞানীরা দাদা হুজুরের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে বায়াত হয়ে তারাও আল্লাহর ওলি হয়ে গেছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমলের মানুষ অনেক হয়নি। ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারো ভাষার এম এ পাস, আঠারো ভাষার এম এ পাস। তুমি আমি কি জানি কি আছে? হুজুর কি করলেন, এক পীরের দরবারে গেলেন যে যাই আমি একটু এলেমের গরম মারবো, আমি একটু বাতিনি এলেম হাসিল করব পীরের দরবারে। পীরের দরবারে গেলছে, হুজুর আমি আপনার কাছে এসেছি, মুরিদ হব, বায়াত হব। তো মুরিদ পীর সাহেব জিজ্ঞেস করছেন তুমি কি জানো? বলে আমি আঠারো ভাষা পড়তে পারি, পড়াতে পারি, লিখতে পারি। ও পীর সাহেব অন্যান্য মুরিদদের সাথে গল্প করছে, এই তোমরা কি মুরিদ? আমার একটা মুরিদ এসেছে, সে আঠারো ভাষার এম এ পাস, ভাষাবীর মানুষ। এ বসিরে ডক্টর শহীদুল্লাহ শুনতে পেয়ে বলছেন না না না, এখানে থাকা যাবে না, আমি এসেছি একটু পীরের সেবা লোবো, পীরের দোয়া লোবো, পীরের মুরিদ হবো। এই যে পীর দেখছি আমার প্রশংসা করছে, হবে না। ওখান থেকে আর একটা পীরের দরবারে গেলেন, সেখানে গেলেন, হুজুর মুরিদ হবো, বায়াত হবো। কি জানো বাবা? হুজুর আমি আঠারো ভাষা পড়তে পারি, পড়াতে পারি, লিখতে পারি। ও দেখি গল্প দেখে যে গল্প করছে, হ্যাঁ আমার কাছে একটা মুরিদ এসেছে, মুরিদের মতো মুরিদ, উনি ভাষাবিদ, আঠারো ভাষার এম এ পাস। হুজুর বলছে না, এখানেও থাকা যাবে না। কোথায় যাবে? সিদ্ধান্ত নিয়েছেন ফুরফুরা শরীফে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ একদল লোক বলছে ফুরফুরায় কি আছে, ফুরফুরায় যাবেন কেন? অন্ধ মৌলবী যারা একেবারে চোখ দুটো অন্তর চক্ষু দুটো ছানি পড়ে গেছে, কপাল ফাটা, সেই জন্য বলছে। আল্লাহর ওলি দাদা হুজুর কেবলার দরবারে ডক্টর শহীদুল্লাহ সাহেব এসে গেলেন, বসে রইলেন। হুজুর মহালে ভিতরে গেলেন, আর অন্যান্য মুরিদ মোতাকারগণ বসে আছেন। হুজুর গিয়ে বসলেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব বসে বললেন, আমার দাদা পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বাড়ির ভিতর থেকে এসে বলছেন, ও বাবা ডক্টর শহীদুল্লাহ, তুমি চিনা কি তুমি আঠারো ভাষার এম এ পাস, ভাষাবিদ মানুষ, আঠারো ভাষা পড়তে পারো, পড়াতে পারো, লিখতে পারো, কিন্তু ডক্টর শহীদুল্লাহ জেনে রাখো, তোমার বসাটা কিন্তু নবাবী সুন্নতি নবাবী বসা হয় নাই, আদবি বসা হয় নাই। ও ডক্টর শহীদুল্লাহ, জেনে রাখো, তোমার মধ্যে সুন্নতি নবাবী বসা থাকতে হবে, তবে না আবু বাকারের জায়গা দরবারে জায়গা পাবে। তোমার মধ্যে যদি নবাবী সুন্নতি নবাবী না থাকে, আদবি না থাকে, আবু বাকারের দরবারে জায়গা নাই। যদি তোমার মধ্যে সুন্নতি নবাবী থাকে, আদব থাকে, ও শহীদুল্লাহ জেনে রাখো, পৃথিবীর মানুষ যত ইবাদত করুক আমল করুক, সমস্ত ইবাদতের বড় ইবাদত হলো আদব। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আদব। তুমি আদবিয়ানা বসে বসতে পারলে না বাবা। ও পেয়ারা মুসলমান, ডক্টর শহীদুল্লাহ আঠারো ভাষার এমএ পাস। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কদম দুটো জড়িয়ে, হুজুর মাফ করবেন, ক্ষমা করবেন, বেয়াদবি ক্ষমা করবেন, মাফ করে দেবেন হুজুর, আমি শহীদুল্লাহকে ক্ষমা করবেন, মাফ করবেন। হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে এত বড় শিক্ষিত, এত বড় পণ্ডিত, এত বড় সাহিত্যিক মানুষ ওই ফুরফুরার জমিনের ধুলোয় লোটা পোটা খেয়ে দাদা পীর সাহেব হুজুরের কেবলার দোয়া নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি এরা ছিল আমলের মানুষ, এদের দেখলে রসুলুল্লাহর কথা মনে হয়। আহা, ও মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাকের নবী বললেন, দুনিয়ায় তোমরা যার সঙ্গে যার ভালোবাসা রাখবে, যার সঙ্গে যার মহব্বত রাখবে, কাল কিয়ামতে তার সঙ্গে হাসর হবে। চোরের সঙ্গে ভালোবাসবে, চোরের সঙ্গে হাসর হবে। ডাকাতিকে ভালোবাসবে, ডাকাত সঙ্গে হাসর হবে। মদখোরের সঙ্গে সম্পর্ক রাখবে, মদখোরের সঙ্গে হাসর হবে। জেনাখোরের সঙ্গে সম্পর্ক রাখবে, জেনাখোরের সঙ্গে হাসর হবে। আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক রাখবে, ভালোবাসা রাখবে, আল্লাহর ওলিদের সঙ্গে হাসর হবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই সবাই বলেন, কষ্ট লিখছেন নাকি? যার সাথে যার ভালোবাসা থাকবে, কাল হাসরে তার সঙ্গে আল্লাহ দেখা করাবে। সেজন্য আমাদের ভালোবাসার দরকার কাদের? ওলি আউলিয়াদের, নবী রসুলদের। আহা, এদের ভালোবাসতে হবে, অন্য কিছু নাই। আমার পেয়ারা ভাইরা বাবাজিরা, ডক্টর শহীদুল্লাহ সাহেব তো ওখানে করলাম বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি পণ্ডিত মানুষ ছিলেন। হুজুর চলে গেলেন সতেরো বছর বয়সে বসিরহাটের জমিন থেকে ফুরফুরার জমিনে। দাদা হুজুর কেবলার দরবার।
ওইখানে গিয়ে দাদা হুজুর কেবলার রুহানি দোয়া পায়ে পেরে গেলেন। হুজুর বললেন, বাবা রুহুল আমিন, তুমি বাড়ি চলে যাও, আমার কাছে তুমি আসবে, আমি হিসাব করে বলেছি সতেরো দিন পরে আসবে, খবরদার তার আগে আসবেন না। বসিরহাটের হর বুড়ো মাওলানা বাড়ি যান। বাড়িতে গেলেন, একটা রাত বাড়ি ছিলেন, তারপরের দিন আর বাড়ি থাকতে পারলেন না। আবার বসিরহাটের জমিন থেকে ফুরফুরার জমিনে পীর আবু বকর সিদ্দিক দাদা পীর সাহেব হুজুর কেবলার দরবারে হাজির হয়। ও বাবা রুহুল আমিন, বাবা বড় মাওলানা, আমি তোমাকে এত তাড়াতাড়ি তো আসতে বলে নাই, সতেরো দিন পরে আসতে বললাম, কেন এলেন? হুজুরে জড়িয়ে ধরে বলছে, হুজুর গো, আমি বাড়ি থাকতে পারলাম না, একটা রাত মাত্র বাড়ি গেলাম, আমার দয়ার নবী দিন দুনিয়ার বাদশার সঙ্গে এক রাত্রিরে আমার সঙ্গে তিনবার তিনবার জিয়ারাত হয়ে গেল। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
জিয়ারাত হয়ে গেল। আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক করলে আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক হয়। আজকাল ওলিদের সঙ্গে সম্পর্ক আছে, শয়তানের সাথে সম্পর্ক হচ্ছে, ইবলিসের সাথে। যা কত কথা বলবো না।
আমলের মানুষ হলে আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউলা ইন কুনতুম মুমিনিন। বান্দা তোরা এক।